আপনারা যারা জার্মানিতে নার্স হিসাবে Ausbildung করতে আসতে চান, এই ভিডিওটা তাদের জন্য। এর আগে আমি IT Ausbildung করতে হলে কিভাবে Ausbildung খুঁজতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে সেটা দেখিয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে Pflege বা নার্সিং Ausbildung কিভাবে খুঁজতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে সেটা দেখাবো। জার্মানিতে নার্সিং Ausbildung বর্তমানে একটি জনপ্রিয় ও চাহিদা সম্পন্ন পেশা। জার্মানিতে নার্সিং পেশার চাহিদা বিস্ময়করভাবে বাড়ছে। আজকে জানাবো কিভাবে এই পেশায় অদম্য চাহিদার কারণে Pflege বা নার্সিং Ausbildung আপনার জন্য ক্যারিয়ারের সবচেয়ে বড় সুযোগ হয়ে উঠতে পারে। আজকের ভিডিওটি একটু লম্বা হবে, তাই আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। চলুন শুরু করা যাক। প্রথমত জানি জার্মানিতে নার্সিংয়ের এত ডিমান্ড কেন। আপনারা যারা জার্মানির ডেমোগ্রাফি সম্পর্কে জানেন তারা হয়তো জেনে থাকবেন জার্মানিতে জনসংখ্যার একটা বড় অংশ বয়স্ক। উপরন্তু 2030 সালের মধ্যে 65 বছর বয়সী উপরের মানুষের সংখ্যা 4 মিলিয়ন বাড়বে। ইতিমধ্যে অনেক নার্স রিটায়ার্ড করেছেন, অথচ নতুন নার্স যোগ হচ্ছে না যথেষ্ট। 2025 সালে প্রায় 1.5 লক্ষ নার্সের শূন্যপদ রয়েছে। 2040 সালের মধ্যে 2,10,000 নতুন নার্সের প্রয়োজন হবে। জার্মানি ইউরোপের সবচেয়ে বড় নার্সিং সংকটের মধ্যে পড়েছে, যার সমাধানে আন্তর্জাতিক শিক্ষার্থী ও নার্সদের জন্য দরজা খুলে দিয়েছে জার্মানি। আপনার জন্য নার্সিং আউসবিল্ডুংয়ের সুবর্ণ সুযোগ। এই বিশাল চাহিদার জন্য Ausbildung course করে অনেক তরুণ তরুণীরা সরাসরি চাকরির সুযোগ পাচ্ছে। জার্মানিতে 2021 সাল থেকে বিদেশি শিক্ষার্থীদের জন্য আউসবিল্ডুংয়ের দরজা খুলে দেওয়া হয়েছে। নার্সিং Ausbildung শেষ করলে কাজ মিলবে সহজেই। চাকরির নিরাপত্তা ও বেতনও যথেষ্ট ভালো। নতুন নার্সরা 2800 থেকে 3500 ইউরো পর্যন্ত বেতন পেয়ে থাকেন স্টার্টিং স্যালারি হিসাবে। এছাড়া জার্মান সরকার বিদেশি নার্সদের জন্য সহজ ভিসা ও স্থায়ী বসবাসের সুযোগ করে দিচ্ছে। আমি সব কিছু আপনাদেরকে আজ বিস্তারিত দেখাবো দুইটা ওয়েবসাইট ausbildung.de এবং arbeitsagentur.de এর মাধ্যমে। চলুন প্রথমে আপনাদেরকে Pflege বা নার্সিং আউসবিল্ডুংয়ের ব্যাপারে বিস্তারিত বলবো, তারপর কিভাবে Ausbildung খুঁজতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে সেটাও দেখাবো। চলুন বন্ধুরা, আপনাদেরকে ausbildung.de ওয়েবসাইটে নিয়ে যাই।
তো চলুন বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নার্সিং Ausbildung বা Pflege Ausbildung নিয়ে আপনাদেরকে দেখাই বিস্তারিতভাবে ausbildung.de website থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি বাম পাশে জার্মান ওয়েবসাইটে রেখেছি আর ডান পাশে রেখেছি বাংলা, এটারই বাংলা ট্রান্সলেশন। তো আপনি দেখতে পাচ্ছেন Ausbildung Pflegefachmann বা Pflegefachfrau Gehalt and Freistellen, এটার ট্রান্সলেশন ডান পাশে দেখেন, নার্সিং প্রশিক্ষণ, বেতন এবং শূন্যপদ। আপনারা দেখতে পাচ্ছেন যে 3843 বা 3843টা শূন্য পদ মানে Ausbildung-এর জন্য এখনও ফাঁকা রয়েছে। তাহলে আমরা একটু নিচে স্ক্রল করি। এখানে বলতেছে যে আপনারা একটু দেখেন আপনার স্কুল লিভিং সার্টিফিকেট কী কী লাগবে। এখানে দেখেন, এখানে বলছে মিটলারের রাইফে, মানে আপনার হাই স্কুল সার্টিফিকেট বা HSC আপনার সার্টিফিকেট লাগবে। Ausbildung দেওয়ার বা প্রশিক্ষণের সময়কাল আপনার লাগবে 3 বছর। Arbeitszeit আপনার হচ্ছে শিফটের কাজ বা Schichtdienst। এরপরে আরেকটু নিচে নামি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে ডিটেলস বলা হয়েছে এই নার্সিং পেশা সম্পর্কে। তো সাধারণত কি হয়, এখানে বলছে, একটু বর্ণনা করছে যে আমাদের জীবনে বেশ কয়েকটি পর্যায়ে আমরা সহায়তা এবং যত্নের উপর নির্ভর করি, এবং সেটা হোক জন্মের পরে হোক বা কৈশোরে হোক বা বয়স্ককালে হোক, আমাদের অসুস্থতা এবং নানা কারণে আমাদের কেয়ারের দরকার পড়ে, এবং তার জন্য কি হয়, নার্সিং পেশাদাররা সর্বদা প্রস্তুত থাকে। তাহলে একজন যোগ্য নার্স হওয়ার জন্য আপনার কী কী লাগবে দেখেন, আপনার এখানে বলছে যে যারা একটি সফল সম্পন্ন করবেন তারা সত্যিকারের অলরাউন্ডার হয়ে উঠবেন। এখানে আপনি প্রশিক্ষণ, বেতন এবং প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে পারবেন এবং আপনি সরাসরি আবেদন করতে পারবেন। তাহলে আপনি নিচে দেখেন বিভিন্ন Ausbildung-এর এখানে পজিশন দেখাচ্ছে। বার্লিনের পজিশন 1/9/2025 থেকে শুরু হবে এরকম। তো ওইটা আমি অন্য একটা ওয়েবসাইট আরবাইস আগেন্তুর থেকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা নিচে আর একটু নিচে যাই। এখানে আপনি বলতেছে যে আপনি কি শিক্ষানবিশ হতে চান Ausbildung related, সেইখানে আর একটু ডিটেলস বলছে, এবং এটা বলছে, এটা একটা সিটির কথা বলছে, ক্লোনের কথা বলছে, এই সিটিতে আপনার Ausbildung আপনি আগ্রহী কিনা। এরপরে বলছে যে Was macht eine Pflegefachfrau, একজন নার্স কি করে থাকেন? নার্সরা মানুষের স্বাস্থ্য এবং সুস্থতার জন্য যত্ন নেন। তাহলে এখানে কি কি ধরনের নার্সিং আছে আপনারা দেখেন, এখানে বলছে আল্টে ফ্লেগে বা বয়স্কদের যত্ন করা। তারপরে এখানে অনেকগুলো আল্টে হাইম থাকে জার্মানিতে, যারা বয়স্ক মানুষদের তারা সেখানে থাকেন এবং তাদেরকে দেখাশোনা করতে হয়, সেইখানে নার্সিংয়ের দরকার করবে। এরপরে ক্রাঙ্কেন ফ্লেগে বা যেটা ডিরেক্টলি নার্সিং, যেটা হচ্ছে হসপিটালগুলোতে হয়। তারপরে আছে কিন্ডার ক্রাঙ্কেন ফেলে বা পেডিয়াট্রিক নার্সিং বা বাচ্চাদের জন্য যেটা। এছাড়া আছে আপনার হাইল এথসিওরং ফ্লিগে, মানে বিশেষ যত্নর জন্য একটা নার্সিং আছে। তো সাধারণত নার্সিং প্রসঙ্গের সম্পর্কে বলা হয়েছে 2020 সাল থেকে একটা সাধারণ নার্সিং প্রোগ্রামের অংশ হিসাবে নার্সিং বিশেষজ্ঞ প্রশিক্ষণ চালু করা হয়। এরপরে কি প্রশিক্ষণ আছে এখানে দেখেন, আল্টিফ্লিগে বা বার্ধক্যজনিত নার্সিং, তারপরে কিন্ডার ক্রাঙ্কেনফ্লিগে বা শিশু নার্স, এগুলার। তো এখানে আরও ডিটেলস বলছে, যেহেতু নার্স হওয়ার প্রশিক্ষণ একটি সমন্বিত নার্সিং শিক্ষা, তাই নার্সদের পরবর্তী বিভিন্ন পেশায় নিযুক্ত করা যেতে পারে, যে কারণে পরবর্তী কার্যক্রমগুলো পরিবর্তিত হতে পারে। এখানে বলছে আল্টেফ্লিগে, তো আল্টেফ্লিগে মানে বয়স্কদের যত্ন, অবসর যারা অবসরে যান যেসব বয়স্ক মানুষজন, তাদের জন্য এরকম আল্টহাইম বলে বা সিনিয়র হাইমও বলে থাকে। সেখানে নার্সিং পেশাদাররা বয়স্কদের যত্ন নেন এবং তাদের দৈনন্দিন জীবনের পরিচালনা করতে সাহায্য করেন, যেমন ব্যক্তিগত স্বাস্থ্যবিধি, খাওয়া দাওয়া এসব। এরপর শিশুদের ক্ষেত্রে কিন্ডারফ্লিগে নার্সিংয়ের ক্ষেত্রে নার্সরা ক্লিনিক বা হাসপাতালে কাজ করেন, সেখানে তারা রোগীদের যত্ন নেন এবং তাদের বিভিন্ন রকম চিকিৎসা প্রদান করেন। এরপরে আছে আপনার বিশেষ নার্সিং। তারপরে এগুলা আপনার একটু পড়ে নিন, আমি জাস্ট একটু দেখা যাচ্ছে এত সময় মানে অল্প সময়ের মধ্যে অনেক কিছু দেখাতে হবে। এরপরে বলছে যে একজন নার্সিং পেশাদার হিসেবে প্রশিক্ষণে আপনার তিনটি কারণ। একটা হচ্ছে সাধারণীকরণ, অর্থাৎ আপনি যত্নের সমস্ত বিষয় সম্পর্কে জানতে পারবেন। 2 নম্বর হচ্ছে চমৎকার ভবিষ্যতের সম্ভাবনা, অর্থাৎ নার্সিং পেশাদারদের সর্বত্র প্রচুর চাহিদা রয়েছে, তাই আপনার ভবিষ্যতের সম্ভাবনা চমৎকার। অর্থপূর্ণ কাজ, অর্থাৎ অসুস্থ ব্যক্তিদের সুস্থতা ফিরিয়ে আনার জন্য আপনার এটা নার্সিং খুবই দরকার। তাহলে এখানে আরেকটা ভালো কোশ্চেন করছে, আমি কি আর একজন বয়স্ক নার্স, সাধারণ নার্স বা শিশু নার্স হতে পারবো না? হ্যাঁ, এখানে বলছে হ্যাঁ, তারা দখ, এখানে বলছে দখ মানে হ্যাঁ অবশ্যই আপনারা পারবেন। এবং এই প্রশিক্ষণগুলি 2020 সাল থেকে স্বতন্ত্র প্রোগ্রাম হিসেবে চালু হয়ে আর চা নেই সমস্ত শিক্ষার্থী নিবন্ধিত নার্স হিসাবে প্রশিক্ষণ শুরু করবেন। নির্ধারিত নিবন্ধিত নার্স প্রশিক্ষণ কর্মসূচির অংশ হিসাবে আপনারা পেডিয়াট্রিক নার্সেরও আপনারা হতে পারবেন, পৃথক যোগ্যতা উপলক্ষ। তাহলে এখানে বলছে কাইনে যাওয়ার ক্ষেত্রে চিন্তা করবেন, আপনি বিশেষজ্ঞ হলেও সকল নার্সিং ক্ষেত্রে আপনি কাজ করতে পারবেন। এরপরে বলছে স্বাস্থ্য ও নার্সিং পেশাদার। এরপরে বলছে পদবিতে পুরাতন নাম, বার্ধক্যজনিত নার্স, নার্স ইত্যাদি। কিছু চাকরির ক্ষেত্রে বিজ্ঞাপনে আপনি এখনও পুরাতন কিছু পদবি খুঁজে পাবেন, কিন্তু 2020 সালে অনুযায়ী আপনি আনুষ্ঠানিকভাবে নার্স হওয়ার প্রশিক্ষণ নিচ্ছেন, আপনার স্পেশালি আর কোনো নার্সের ট্যাগ থাকবে না। তো নার্স হিসেবে আপনি কোথায় কাজ করতে পারবেন? এখানে বলছে যে নার্স হিসেবে আপনি হাসপাতাল, ক্লিনিক, অবসর হোম বা ওল্ড হোম এবং সামাজিক বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করতে পারবেন। এক নজরে যদি বলা যায় তাহলে হচ্ছে হাসপাতাল, ক্লিনিক, স্বাস্থ্যকেন্দ্র, অবসর গৃহ বা আল্টিহাইম, তারপরে সহায়তাপ্রাপ্ত জীবনযাত্রার সুযোগ সুবিধা, সামাজিক প্রতিষ্ঠান বা সোশ্যাল অ্যান্ড এবং বহির্বিভাগের আপনি পরিষেবা দিতে পারবেন, অর্থাৎ অ্যাম্বুল্যান্ট ডিন্সটে আপনি কাজ করতে পারবেন। এরপরে বলছে একজন নার্স হিসাবে কাজের সময় কোথাও।
এখানে জার্মানিতে নর্মালি ফুল টাইম কাজ হয় 35 থেকে 40 ঘন্টার মধ্যে। তাহলে একজন নার্স হিসেবে আপনাকে অন্তত সপ্তাহে 38 থেকে 40 ঘন্টা শিফটে কাজ করতে হবে। তাই আপনার সময়সূচিতে নমনীয়তা থাকতে হবে, অর্থাৎ কখনো আপনার রাতে কাজ হতে পারে, কখনো দিনে, এবং দিনে মানে 3 শিফটে কাজ হয়, সকালে, দুপুরে এবং রাতে। কাজে আপনার যে কোনো সময় আপনার শিফট পড়তে পারে। পরিদর্শন কি? একটি নার্সিং রাউন্ড হলো একজন রোগীর চিকিৎসা কেন্দ্র বা বাড়িতে দুজন নার্সের পরিদর্শন করতে হয়। এই রাউন্ডের নাম রোগীর অগ্রগতি রেকর্ড করা হয় এবং প্রয়োজনীয় ওষুধ এবং যত্নের চাহিদা পূরণ করা হয়। তো নার্সিং রাউন্ড নাম মান ব্যবস্থাপনার একটা অংশ। নার্সরা কোন কোন ধরনের কাজ করে থাকেন, নার্সরা কোন ধরনের পোশাক পরে থাকেন, তো আপনারা দেখেন, Welche Arbeitskleidung tragen Pflegefachleute? এখানে বলছে যে কর্মীরা সাধারণত আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ব্লু কালারের বা সাদা রঙের ট্রাউজার এবং ব্লু কালারের হাত কাটা শার্ট পরে থাকেন এবং মেডিকেল জুতা পরে থাকেন এবং ভিনেক, এখানে একটা সাইড পকেট থাকে। নার্স প্রশিক্ষণ কীভাবে কাজ করে? একজন নার্স প্রশিক্ষণ 3 বছর স্থায়ী হয়। এটি একটি একাডেমিক প্রশিক্ষণের সাথে ব্যবহারিক নিয়োগের সাথে সমন্বয় করতে হয়। তাই এগুলা পর্যায়ক্রমে নার্সিং সুবিধা আপনার ব্যবহারিক পর্যায়ক্রমের সাথে বিকল্প হয়। প্রশিক্ষণ প্রদানকারী প্রতিষ্ঠানগুলি ক্লিনিক, হাসপাতাল, অবসরগৃহ অথবা অন্যান্য সামাজিক প্রতিষ্ঠান আপনার হতে পারে। আপনি নার্সিং স্কুলের স্বাস্থ্য পেশার জন্য একটি বৃত্তিমূলক স্কুলে বার্ধক্যজনিত যত্নের জন্য আপনি একটি স্কুলে অথবা অন্য একটি নার্সিং স্কুলে আপনার প্রশিক্ষণ করুন বা অংশ নিতে পারেন। এরপরে বলি প্রশিক্ষণের সময় একজন নার্স কী কী শেখেন। প্রশিক্ষণের সময় একজন নার্স অনেক কিছু দীর্ঘমেয়াদী 3 বছর অনেক কিছু শিখেন। রোগীদের প্রশিক্ষণ শুরু করার জন্য মৌলিক নিয়মাবলী, রোগীদের চলাচল, সযত্ন এবং সযত্নের মাধ্যমে সহযোগিতা করা, তারপরে নার্সিং অভিজ্ঞতার প্রতিফলন, এরকম অনেক পুনর্বাসন, এরকম অনেক বিষয় আছে। তো 2023 সালে আরও নার্সিং শিক্ষার্থী, 2023 সালে নার্সিং অত্যন্ত জনপ্রিয় 2023 সালে জার্মানি জুড়ে আগের বছরের তুলনায় আরও বেশি তরুণ নার্স হিসাবে প্রশিক্ষণ শুরু করেছে। মোট 53,900টি প্রশিক্ষণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা 2022 সালে 52,100টি ছিল। তাহলে এই পেশাটি দিনে দিনে জনপ্রিয়তা পাচ্ছে। ব্যবহারিক প্রশিক্ষণ কীভাবে কাজ করে? নার্সিং হোম, দীর্ঘমেয়াদী চিকিৎসা সেবা, হাসপাতাল, দীর্ঘমেয়াদী যত্ন নিতে এবং নার্সিং পরিষেবা বহির্বিভাগীয় আপনার এসব কাজ করতে হয়। এরপরে আপনার প্রশিক্ষণ এবং খণ্ডকালীন প্রশিক্ষণের সময়সীমা কমানো। এরপরে আপনারা দেখে নিন, একটু নিচে যায়, একজন নার্স পেশাদার আপনার কী কী আবেদনের কী কী প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে আপনাকে এখানে বলছে welche Schulabschluss। তাহলে নার্সিংয়ের জন্য অন্যান্য আবেদনের জন্য আপনার স্বাস্থ্যের মেডিকেল সার্টিফিকেট আপনার প্রয়োজন হবে।
এবং আপনি শারীরিকভাবে সুস্থ থাকতে হবে এবং কাজের জন্য চাপ মোকাবেলা আপনাকে করতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এইচএসসি সার্টিফিকেট আপনার লাগবে, অথবা আপনি ডিপ্লোমা হলেও আপনার হবে। স্বাস্থ্যগত যোগ্যতার সার্টিফিকেট এবং টিকাদানের প্রমাণ। নার্স হিসাবে প্রশিক্ষণ নিতে আপনি কী কী যোগ্যতা থাকতে হবে, যাই হোক এগুলো বললাম। এরপরে আপনার প্রশিক্ষণের সময় কত আয় হতে পারে, এখানে বলছে প্রশিক্ষণের সময় প্রথম বছরে বেতন আপনি 1415 ইউরো পাবেন, দ্বিতীয় বছরে 1477 ইউরো এবং তৃতীয় বছরে 1578 ইউরো আপনি পাবেন। এটা 2025 সালের হিসাব অনুযায়ী। এর অর্থ হলো এই পেশাটি আমাদের সবচেয়ে সর্বাধিক বেতনের শিক্ষানবিশদের তালিকায় এটা আছে। এবং আপনার যদি এটা আরেকটু ডিফারেন্টভাবে দেখি, এখানে যদি আপনি সরকারি যে ইয়েগুলো নার্সিংগুলো সেখানে যদি আপনি করেন তাহলে প্রথম বছর এরকম পাবেন, এবং যেগুলো বেসরকারি প্রাইভেট সেগুলো থেকে আপনার এরকম ধরনের বেতন পাবেন। একজন নার্স হিসাবে আপনার বেতন কত শুরু হতে পারে? যোগ্য নার্সদের জন্য প্রায় যৌথ আপনার চুক্তি থাকে এবং টুফ ফ্লিগে অর্থাৎ জার্মান নার্সিং চুক্তির অনুসারে আপনি প্রতি মাসে 3304 ইউরো মোট বেতন পাবেন। এটা হচ্ছে আপনার ব্রুটো বলা হয়। এবং আপনার প্রশিক্ষণের পরে আপনি লেভেল 2 থেকে বেতন গ্রুপ ইজি 7 পর্যন্ত আপনি যেতে পারবেন। মূল বেতন ছাড়াও আপনার অতিরিক্ত ভাতা আপনি পাবেন। তো এটা হচ্ছে আপনার স্টার্টিং স্যালারি এবং আপনি ধীরে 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 আপনি বোনাস সহ প্রতি মাসে 3500 থেকে এবং প্রায় 4000 42,600 পর্যন্ত আপনি বার্ষিক বেতন পেয়ে থাকবেন। ভাতা বা বোনাসের জন্য আপনি কি নার্সিংয়ের সাধারণত ভাতায় যত্ন, বয়স্ক ভাতা, ফি ভাতা এবং শিফট ভাতা আপনি পেয়ে থাকবেন। নার্স হিসেবে আমি কত টাকা আয় করতে পারি, তো মোটামুটি আমি বলছি বন্ধুরা। তো নার্সিং প্রশিক্ষণ পর আপনি কি করতে পারবেন এটা একটু বলি। সো নার্স হিসেবে প্রশিক্ষণের পর আপনি <clears throat> যোগ্যতা অর্জনের পর আপনি নার্সিং ক্যারিয়ারের জন্য আপনার একটি দুর্দান্ত ভিত্তি তৈরি হবে এবং তখন আপনি বিভিন্ন রকমের আপনি কাজ ইন্টেন্সিভ ফ্লিগে, নোটফল ফ্লিগে এগুলোতে আপনি কাজ করতে পারবেন, অঙ্কোলজি। তো বন্ধুরা, একজন নার্স হিসেবে ভবিষ্যতের সম্ভাবনা অনেক ভালো। নার্সিং ক্যারিয়ার জার্মানিতে অনেক বেশি দরকার। এবং আপনার মনোযোগের বিষয়ে আপনার কী কী লাগবে আবেদন করার জন্য, কভার লেটার, সিভি এবং স্কুল লিভিং সার্টিফিকেট, এইগুলো আপনার লাগবে আবেদন করার জন্য। তাহলে Anschreibung, Lebenslauf und Zeugnis এগুলো আপনার লাগবে। নার্সিং পদের জন্য <clears throat> নমুনা কভার লেটার এখানে দেওয়া আছে, আপনার ডাউনলোড করে এটা ব্যবহার করবেন। এরপরে হচ্ছে আপনার এই তো বন্ধুরা, আপনারা এইভাবে নার্সিংয়ের জন্য আপনারা আবেদন করবেন। এরপরে আমি আপনাদেরকে কীভাবে একটা পজিশন খুঁজতে হয় সেটা আমি আরবাইটসআগেন্টুর থেকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমরা পরের ওয়েবসাইটে চলে যাই।
এখন চলুন arbeitsagentur.de ওয়েবসাইটে থেকে কিভাবে Ausbildung খুঁজতে হয় এবং অ্যাপ্লাই করতে হয় সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখায়।
চলুন আমি আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে খুব সহজেই একটা Ausbildung খুঁজে বের করবেন। আমি এখন বুন্দেস আগেন্তুর ফর আরবাইত ওয়েবসাইটে আছি, যেটা জার্মানির সরকারি একটা পোর্টাল। এটার হচ্ছে অ্যাড্রেস arbeitsagentur.de। প্রথমত আপনারা মেনু অপশনে ক্লিক করবেন এবং সেখান থেকে
Ausbildung Suche এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা সরাসরি এখানে Ausbildung Suche main পেজে চলে আসবেন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন 199,000, অর্থাৎ অলমোস্ট 2 লক্ষ আপনার পজিশন ওপেন আছে সারা জার্মানিতে। তো আপনারা যদি বাম সাইডে খেয়াল করেন, এখানে দেওয়া আছে 2 লক্ষ মতো আপনার Ausbildung-এর পজিশন ওপেন আছে এবং সেখানে দেওয়া আছে আজকে কয়টা, হয়তো আজকে 1400টা, গতকাল ছিল 1400টা, এরকম গত সপ্তাহে ছিল 13,000, তার আগের সপ্তাহে ছিল 22,000, এভাবে দেওয়া আছে। আর আপনার Ausbildung-গুলো কখন কখন ওপেন হয়েছে এবং এখানে দেওয়া আছে এগুলা Vollzeit মানে আপনার Vollzeit এবং সাইট Teilzeit, Teilzeit মানে পার্ট টাইম, Vollzeit মানে ফুল টাইম, এগুলো Ausbildung আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আছে Arbeitsort, মানে হচ্ছে লোকেশন, কোন লোকেশনে আপনার Ausbildung। আপনি দেখেন বার্লিন, হ্যামবুর্গ, মুনশেন, ক্লোন, স্টুটগার্ট, ডুসেলডর্ফ, বড় বড় সিটিতে অনেক Ausbildung আছে। আপনি একটু নিচে গেলে দেখতে পাবেন অনেক একদম ছোট সিটি, দেখেন ঘেরা বা গেরা, এখানেও 272টা Ausbildung আছে। তো আপনারা যদি চান একদম স্মল সিটিতেও আপনারা এগুলো খুঁজতে পারেন। তার নিচে আছে হচ্ছে আপনার Schulbildung, মানে হচ্ছে আপনার স্কুল লিভিং সার্টিফিকেট বা আপনার স্কুল কোন লেভেল পর্যন্ত শেষ করেছেন। এখানে দেখেন ohne school Schulabschluss, মানে আপনার স্কুল শেষ করেন না, অর্থাৎ আপনি হয়তো ম্যাট্রিক পাশ করার আগে, এসএসসি পাশ করার আগে আপনি স্কুল ড্রপ আউট হয়েছেন, সেই ক্ষেত্রে আপনার কিছু Ausbildung আছে। তারপরে আছে হচ্ছে আপনার Hauptschulabschluss, মানে এটা হচ্ছে সবচেয়ে বেশি ইয়ে হচ্ছে এখানে আপনি অর্থাৎ এইচএসসি বা এসএসসি পাশ করার পরে আপনি এখানে মেইনলি Ausbildung-গুলো এই পজিশনে বেশি খুঁজে পাবেন। এরপরে অন্যান্য মানে ইয়েতে আপনার অন্যান্য যেসব জায়গায় আপনার শিক্ষাগত যোগ্যতা আছে সেই অনুযায়ী আপনি বিভিন্ন Ausbildung খুঁজে পাবেন। এরপরে নিচে দেখেন এখানে দেওয়া হচ্ছে ব্রাঞ্চ, মানে হচ্ছে আপনার বিভিন্ন রকমের কোন কোন ব্রাঞ্চেতে আপনি Ausbildung খুঁজবেন। যেমন Einzelhandel বা আপনার হচ্ছে এখানে হচ্ছে মেইনলি ম্যানেজমেন্ট বাও মানে কনস্ট্রাকশন, মেটাল, Gesundheit বা সোশ্যাল, এগুলোতে আপনি Ausbildung খুঁজে পাবেন। হোটেল ম্যানেজমেন্ট এবং আপনার হচ্ছে হেলথ কেয়ারে, মানে যেটা আপনাকে বললাম Gesundheit মানে হেলথ কেয়ারে আপনি অনেক Ausbildung খুঁজে পাবেন। তো দেখেন আপনার, আমি কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু ফিল্টার করিনি, সেখানে আপনার এই টোটাল এতগুলো 2 লক্ষ Ausbildung দেখা যাচ্ছে। তো আমরা একটু ফিল্টার করি, চলেন। মনে করেন আমি Pflege-এর জন্য বা হেলথ কেয়ারের জন্য Ausbildung খুঁজব। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে Pflege Fachmann বা Frau, আপনারা যদি এটা অপশনটা সিলেক্ট করেন দেখেন 4380টা Ausbildung জার্মানিতে আছে। এখন যদি আমরা আরেকটু আপনাদের সর্ট করি, তাহলে আপনার বার্লিন যদি নিই, বার্লিন যদি আমরা এখানে সিলেক্ট করি তাহলে দেখতে পাবেন বার্লিনে 120টা আপনার হেলথ কেয়ারের Ausbildung already open আছে। তো আমরা আপনাদেরকে সময় সেভ করার জন্য একটা Ausbildung already আমি ওপেন করে রেখে আপনাকে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এটা
Ausbildung, যেটা হচ্ছে কারিতাস ক্লিনিক পাঙ্কো, যেটা বার্লিনে অবস্থিত। ক্লিনিক মানে হসপিটাল। এখানে আপনার একটা Ausbildung position open আছে। ওরা প্রথম ইয়ারে 1246 ইউরো মান্থলি দিবে, দ্বিতীয় ইয়ারে 1323 ইউরো মান্থলি দিবে। এটা শুরু হবে 1 নভেম্বর 2025-এ এবং এটা ফুল টাইম একটা Ausbildung বার্লিনে হবে। এবং আপনার কি Schulabschluss লাগবে? Hauptschulabschluss, অর্থাৎ আপনার হাই স্কুল লিভিং সার্টিফিকেট আপনার লাগবে, মানে আপনি HSC certificate এখানে আপনার জন্য লাগবে। তাহলে আপনারা দেখেন, আপনাদেরকে এখানে বলছে was Sie mitbringen sollen। আমরা কুইকলি একটু দেখি ট্রান্সলেট করে। ওরা বলছে যে আপনারা এই Ausbildung-এর জন্য দেখেন good and written spoken German language at least, দেখেন বলছে অ্যাটলিস্ট লেভেল বি লাগবে আপনার। ওকে, তাহলে আপনারা অন্যগুলো দেখে নিন, আমি জাস্ট একটা দেখালাম। এরপরে বলছে যে Wir bieten Ihnen, আচ্ছা ওরা আপনাকে কি কি অফার করবে দেখেন। ওরা বলছে যে আপনার সাউন্ড অ্যান্ড কোয়ালিফাইড ট্রেনিং আপনাকে অফার করবে, প্রফেশনাল সাপোর্ট অফার করবে, আপনাকে 30 দিনের আপনাকে হলিডে দিবে এবং অন্যান্য স্পেশাল বেনিফিট আপনাকে অফার করবে এই Ausbildung-এ। তাহলে একটু নিচে যাই, দেখেন কোথায় Ausbildung-টা হবে দেওয়া আছে বার্লিনের। এখানে আপনারা হচ্ছে এই যে কার্টে আনসাইগে দিলে আপনাকে হচ্ছে ম্যাপটা দেখাবে। তো এটা হচ্ছে যারা Ausbildung offer করছে কারিতাস ক্লিনিক পাঙ্কো, এবং এইখানে টোটাল ইনফরমেশন সুর বেভ্যারবুং, অর্থাৎ এখানে যেখানে অ্যাপ্লিকেশন করবেন সেইটা ইনফরমেশন। তো এখানে ফ্রাউ জাইরান, ফ্রাউ মানে হচ্ছে মহিলা বা মিস জাইরানের কাছে আপনি হচ্ছে এই তার ইমেল অ্যাড্রেস এখানে দেওয়া আছে, তার ইমেল অ্যাড্রেসে আপনার Ausbildung details আপনারা পাঠাবেন এবং তার ফোন নম্বরও দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখে নেন, এখানে দেওয়া আছে কি কি লাগবে। Lebenslauf মানে সিভি, আর Zeugnis মানে হচ্ছে আপনার সার্টিফিকেটগুলো এখানে আপনি সেন্ড করবেন। খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এখানে রেফারেন্স নাম্বারটা অবশ্যই অ্যাপ্লিকেশন করার সময় ইমেলের সাবজেক্টে দিয়ে দেবেন, তাহলে ওদের বুঝতে সুবিধা হবে আপনারা কোন Ausbildung-এর জন্য ট্রাই করতেছেন। এভাবে আপনারা কমিউনিকেশন শুরু করতে পারেন এবং কি কি ডকুমেন্টস লাগবে তখন তারা আপনাকে আরও বলবে যদি কোনো আর কোনো ডকুমেন্টস লেগে থাকে। তাহলে এভাবে আপনারা অনেক Ausbildung আপনারা খুঁজে বের করতে পারবেন আপনাদের সুবিধা মতো এই বুন্দেসআগেন্টুর ফির আরবাইতের ওয়েবসাইট থেকে। আশা করি এই Ausbildung বিষয়ে আপনাদেরকে অন্য একটা ভিডিওতে ডিটেলসভাবে দেখাবো।
তো বন্ধুরা, জার্মানিতে নার্সিং Ausbildung এখনই শুরু করুন, চাহিদা সবচেয়ে বেশি এবং সুযোগ সবচেয়ে ভালো। আপনারা পড়াশোনা, ডকুমেন্ট প্রস্তুত করুন আর জার্মান ভাষা শিখুন মনোযোগ দিয়ে। আপনি হতে পারেন ভবিষ্যতের জার্মান নার্স। আশা করি নার্সিং Ausbildung নিয়ে এখন আপনার আর কোনো কনফিউশন নেই। তবুও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করুন, আমি অবশ্যই উত্তর দিব। আর জার্মানি নিয়ে এরকম রিয়েল গাইড পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন। চিস।